কলকাতা পুলিশ মদ খাচ্ছিল, সেখানে মারধর করেছে, এখানে নিয়ে সেখানে মারধর করছে কলকাতা পুলিশ। ওরা ওরা নিজেরা কলকাতা পুলিশ, ওরা জুতো খাচ্ছিল, ওরা মদ খাচ্ছিল, গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে মদ খাচ্ছিল পুলিশের গাড়ির সঙ্গে। এবারে ইনি ভিডিও করেছে যে আপনারা এই চত্বরের মধ্যে কেন মদ খাচ্ছেন পুলিশ হয়ে। ওরা মুখ লুকাচ্ছিল, তারপরে মুখ লুকাতে লুকাতে তারপর কি বলেছে বলো?
মদ্যপ পুলিশ কর্মীদের তাণ্ডব নিরীহ গ্রামবাসীদের ওপর। উইকেন্ড, তাই আকণ্ঠ মদ্যপান ছয় পুলিশ কর্মীর। মদ্যপ অবস্থায় দাদাগিরি পুলিশ কর্মীর। রীতিমতো মদ্যপ পুলিশ কর্মীরা নিরীহ গ্রামবাসীদের উপর তাণ্ডব চালায়। তারা শুধু গ্রামের পুরুষদের উপর তাণ্ডব চালায়নি, বাধা দিতে এলে গ্রামের মহিলাদেরকেও মারধর করেছে পুলিশের লাঠি দিয়ে। মদ্যপ পুলিশ কর্মীরা দাদাগিরি দেখাতে গিয়ে গ্রামের কয়েকটি বাড়িতে ঢুকেও ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। তবুও মদ্যপ পুলিশের তাণ্ডবে ভয় না পেয়ে গ্রামের পুরুষদের পাশাপাশি মহিলারাও তাদের গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। পরে খবর পেয়ে স্থানীয় নরেন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে ওই ছয় পুলিশ কর্মী সহ তাদের গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে।
কি ঘটেছিল?
ঘটেছিল বলতে গেলে সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটার মধ্যে আমাদের এই যে রাস্তা দাঁড়িয়ে আছি, জাস্ট এইটা আমার বাড়ির সামনে থেকে জাস্ট কি বলবো জাস্ট এক মিনিট। তো সেখান থেকে একটা গাড়ি খুব স্পোর্টসে আসছিল। তো আমরা দেখার পর একটা বাইক ছিল আমাদেরই বন্ধু বান্ধবের, তো বাইকটা আরেকটা বন্ধু বান্ধব সরাতে গিয়েছিল যাতে গাড়িটা ঠিকঠাকভাবে চলে, যেহেতু পুলিশের গাড়ি আমরা চাইবো না পুলিশ বা অ্যাম্বুলেন্সের গাড়ি কোনো রকমভাবে বিরক্ত পানা হোক। তো সেই গাড়িটা সরাতে গিয়ে একটু দেরি হোক বা যাই কিছু হোক, তো একটা দুটো কথা গাড়ির মধ্যে থেকেই হয়। তো তারা গাড়ি থেকে নেমে সঙ্গে সঙ্গে পুরো টোটাল এই গাড়ির মধ্যে সাত থেকে আটজন ছিল এবং তাদের সবার ভিডিও আমার কাছে রয়েছে এবং তারা খুব মদ্যপান অবস্থায় ছিল এবং তারা গায়ে যথারীতি কাদাও মেখেছিল, মানে কোনো জায়গায় পড়ে টরে যায় বা যাই কিছু করুক। তার মধ্যে আমার একটা বন্ধুকে জোর করে ওরা গাড়িতে তুলে নিয়ে যাবে, ওদের কাজটা ওদের ক্ষমতা বা ওদের পাওয়ারটা ওরা দেখাবে। তো সেই জায়গা থেকে আমারই পাশের বাড়ির একটা ভাই দাদা, তো সে তার প্রতিবাদটা করে ওকে নিয়ে যেতে দেয় না, তার টানা হায়রা করে ওকে নামিয়ে নিতে চায়। তো সেই টানা হায়রা করে নামিয়ে নিতে যাওয়ার পরে ওই সেই আমার দাদাটাকে দু তিনটে মোটামুটি চড়ও পড়ে এবং লাঠির বাড়িও পড়ে, কারণ ওদের ওই ড্রাইভারের পাশে একজন ছিল, উনি রানিং লেবে লাঠি দিয়ে মারামারি করে এবং আমার কৃষ্ণ যে বন্ধুটাই সেই কৃষ্ণ বন্ধুটাকেও মারধর করে। আমি ওখানে দাঁড়িয়ে থেকে আমি মারধর বা কোনো কথা না বলে আমার কাছে ছিল ফোন, ফোনটাকে আমি ভেবেছিলাম এটাই মেন অস্ত্র, তো সেটাকে দিয়ে আমি ভিডিও রেকর্ডিং করেছিলাম। তো ভিডিও রেকর্ডিংটা করছিলাম কন্টিনিউয়াসলি, যে যেটা হবে সেটা সামনেই হবে, কে কী কথা বললো না বললো অনেক সময় অনেক কিছু হয়। তো মনে হলো যে আমাদের বন্ধু বান্ধবের কোনো রকম অন্যায় হচ্ছে বলে আমি ফটোটা করেছিলাম, ভিডিওটা করেছিলাম। তো ভিডিওটা করার অন্যায়তে আমাকে ছুটে ছুটে মানে যেখান থেকে পেরেছে সেখান থেকে মানুষ যতটুকু পেরেছে জামা ধরতে গেছে, সব রকমভাবে ছিঁড়েছে, আপনারা সামনে দেখতে পারবেন, এবং আমাকে মেরেছেও এবং লাঠি দিয়েও মেরেছে এবং আমার হাত ফাত আপনি দেখতে পারবেন এখানে আমি পাঁচিলে ধাক্কা মানে পাঁচিলে পড়ে যায়, পাঁচিলে পেরেক মারা থাকে, পেরেকটাও আমার গায়ে ফুটে যায়, এই পাঁচিলে এখানে ঘষা খায়, এরকম নানা জায়গায় টুকটুক করে কাটে, ঠিক আছে। এখানে দেখুন, এখানে দেখুন সব কাটাকাটি রয়েছে। আমার অপরাধটা শুধু একটাই, শুধু আমি ভিডিও করেছি। আমি তো আমি এটা জানতাম যদি যে মানে পুলিশরা কাজ করবে আর আমরা ভিডিও করলে এটা আমাদের অন্যায় হবে, এটা আমার জানা ছিল না। এই ফার্স্ট টাইম আমি জানলাম যে পুলিশরা সরকারি লোক। না না একদমই না। এইবার হচ্ছে আমি তোমাদের বলি, ওরা কিন্তু সবাই কিন্তু মদ্য অবস্থায় ছিল। এক একদম দাদা, একদম দাদা, পুরো ফুল মদ্য অবস্থায় ছিল।
আমি ওদের কথা বলছি, ওরা মদ্যপ ছিলেন, তারা কি পরিচয় দিল?
কিন্তু আমরা যেটা জানতে চেয়েছিলাম, ঠিক আছে, যে আপনারা কোন থানার অফিসার বা কোন থানার পুলিশ অফিসার, যেটা আমাদের বাড়ি গ্রামের লোকজন এসে সবাই জানতে চাইলো আর কি, যে তোমাদের কার্ড দেখি। আমাদের গ্রামের যে মানুষজন এসে তারা বলে যে তোমরা যে কোন থানার অফিসার তোমাদের কার্ড দেখি। প্রথমে বললো ওরা হচ্ছে নরেন্দ্রপুর থানা। তখন আমরা বলি নরেন্দ্রপুর থানায় ফোন করবো। যতদিন নরেন্দ্রপুর থানা সে সময় নাম্বারটা আমার কাছে ছিল না, একটু করতে ফোনটা দেরি হয়েছিল। তখন ওরা বললো লালবাজার, লালবাজার পরে পর একটা বললো কি টালিগঞ্জ না, এটা ভবানী ভবন, ভবানী ভবন।
টালিগঞ্জ।
তো এই নামগুলো বলাতে, তো বলার পর ওদের মধ্যে আরও দু তিনটে ছেলে ছিল যে আমাদের রাত্রিবেলা তুলে নিয়ে গিয়ে খুব পেটান পেটাবে এবং পিসিও টানাবে, আমরা কি অপরাধ করবো না করবো এটা নিয়ে কোনো ওদের মাথা ব্যথা না, আমাদেরকে পিসি টানাবে, আমাদেরকে মারধর করবে। এবার আমি ছুটে পালিয়ে গিয়ে আমার ফোনটা রান্নাঘর থেকে যাওয়া করে ফোনটাকে সেফটি করার জন্য আমি ওদের মারগুলো খেয়েছি। মানে আমি শুধু ফোন সেফটি করার জন্য মারগুলো যা যতটুকু যা খেয়েছি আমি শুধু ফোনটাকে সেফটি করার জন্য, কারণ আমি জানি ফোন একটা এভিডেন্স, এটাই থাকলে আমি ওদের সঙ্গে পারবো লড়তে। সেই ফোনটাকে আমি রেখে আমি ওটা দূরে গিয়ে আমি লুকিয়ে থাকি। সেখান থেকে আমার একটা ভগ্নিপথকে আমি বলি যে রাস্তার উপরে যা, আমার একটা বন্ধুকে মনে হয় মারধর করছে, একটু তোরা যা, আমি গেলে ফোনটা নিয়ে নেবে। তখন আমি সঙ্গে সঙ্গে জামাটা চেঞ্জ করে আবার নতুন রূপে আমি আসি যে কী হচ্ছে না হচ্ছে দেখতে। তখন অলরেডি গ্রামের লোকের সঙ্গে ওদের অলরেডি চলছে, কারণ কি গ্রামের লোক জানতে চাই তুমি কোন থানার অফিসার, তোমাদের আইডেন্টি কার্ডটা দেখি। তো এরা সেই গ্রামের মানুষকে এমন এমন গালাগালি করতে থাকে, একটার পর দুটো, দুটোর পর তিনটে, তিনটে থেকে চারটে থেকে আজ পুরো গ্রাম মানুষ বেরিয়ে এসছে, কারণ গ্রামের সঙ্গে অন্যায় হয়েছে বলে। স্যার এইটুকুই আছে আমার বক্তব্য ছিল।
কি নাম আপনার?
কৃষ্ণ দাস।
কি কি ঘটেছে আপনার? দেখলাম সারা গায়ে এসব গলায় টলায় কাটা।
ওই তো এই কি রবিদা যা বলেছে তাই একদম সেম।
ওই ওরাই ওরাই মারধর করলো।
একটা বাইক সরানো নিয়ে কেন্দ্র, একটা বাইক সরাতে গিয়েছিলাম, ওই গাড়িটা আসছিল, হর্ন দিচ্ছে, আমরা রাস্তার পাশেই আমার বন্ধু বাড়ি, ঠিক আছে, দীপক দীপক দার নাম।
আচ্ছা,
এবার আমি এসছি চট করে যে বাবাইদার বাবাই বলে একটা ছেলে ছিল, তার বাইকটা ছিল, আমি সরাতে গেছি বাইকটা, ওই মাস্তানি শুরু করে দিই, তারপরে উদম মার, এই দেখেন সে মারের শেষ, এই দেখেন একটা বাউন্ডারিতে পেরেক ছিল, সে মেরে ফেলে দেওয়া অবস্থা। পরবর্তীকালে যখন একটা গাড়ি আসলো, গাড়ির সাথে একটা ম্যাডামও ছিল, ম্যাডামের সঙ্গে আমি কথা বললাম, বললাম দিদি
এটা নরেন্দ্রপুর থানা থেকে আসলো গাড়িটা।
কোন কোন থানা থেকে এসে আমি বলতে পারছি না, ঠিক আছে, পাশাপাশি দুটো থানা আছে। এলো, আমি বললাম দিদি আপনি, বললো আমি ওনাদেরই লোক। কাদের লোক না ওই গাড়িটা এসে ওখানে কী হয়েছে? আমি বললাম দেখুন এই বিষয় না, আমি অন্যায় শিখ আপনি অন্যায় শিখা চাই। কেন অন্যায় শিখা চাইবে? আপনি তো কোনো দোষ করেন, দোষ করেছে গাড়ির লোক, আমি ওনাদের হেল্প করতে গিয়ে মার খেয়েছি। এই হচ্ছে আমার।
এই ঘটনার খবর পান সোনারপুর উত্তর বিধানসভার পর্যবেক্ষক তথা রাজপুর সোনারপুর পুরসভার সিআইসি নজরুল আলী মণ্ডল। তৎক্ষণাৎ তিনি নরেন্দ্রপুর থানার আইসির সঙ্গে যোগাযোগ করে এই ঘটনায় দোষীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের আর্জি জানান। নরেন্দ্রপুর থানার আধিকারিকও দ্রুত কড়া পদক্ষেপ নেন। তিহুরিয়া গ্রামবাসীদের হাত থেকে উদ্ধার করা মদ্যপ ছয় পুলিশ কর্মীকেই গ্রেপ্তার করে ঘটনার তদন্ত শুরু করেছে। তারা সত্যিই পুলিশকর্মী কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। তাদের ব্যবহৃত গাড়িটিও নরেন্দ্রপুর থানার পুলিশ বাজেয়াপ্ত করেছে। সোনারপুর থেকে সমীর জদ্দারের রিপোর্ট, সোনারপুর বার্তা।